এই যে চমৎকার ফুল দেখতে পাচ্ছেন, হালকা বেগুনি, কিছুটা নীলচে এবং সাদা বর্ণের। এই ফুলটির নাম হচ্ছে লতা পারুল বা রসুন্দি লতা বলা হয়। এছাড়া নীল পারুল নামেও পরিচিত। লতা জাতীয় এই উদ্ভিদটি বাংলাদেশের আবহাওয়ায় প্রায়ই দেখতে পাওয়া যায়। চমৎকার পাঁচ পাপড়ি বিশিষ্ট ফানেলের মতো এই ফুলটি খুবই চমৎকার, বাগানের শোভাবর্ধনকারী একটি উদ্ভিদ হিসাবে এটি পরিচিত। এই ফুলটি কোনো ঘ্রাণ নেই, কোনো ঘ্রাণ নেই। বিগনোনিয়াসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Mansoa aliacea, ইংরেজিতে একে Garlic Vine বলা হয়। এই Garlic Vine বলার কারণ হচ্ছে এর পাতা, এই পাতা ছিঁড়লে অনেকটা এই রসুনের মতো ঘ্রাণ বের হয় বলে একে Garlic Vine বলা হয়। এই উদ্ভিদটি অনেকে পারুল ফুলের সাথে অনেকে ভুল করে থাকেন। এটি লতা জাতীয় উদ্ভিদ, আর পারুল হচ্ছে এটি খুবই রেয়ার প্রজাতির একটি উদ্ভিদ, যার বিজ্ঞান ভিত্তিক নাম স্টেরিওস্পেমাম কেলোনোডিস বা পারুল ফুলটি একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এই ফুলটি খুবই কম বা এই উদ্ভিদটি খুবই কম দেখা যায়। বাংলাদেশে হয়তো এক দুইটা আছে, বগুড়ায় এটি দেখতে পাওয়া যায়, বাট এই লতা পারুল অনেক জায়গায় হয়তো দেখতে পাবেন। এবং এই ফানেলের মতো দেখতে একটি লতা জাতীয় উদ্ভিদ, যে কোনো গাছের উপর ভর করেই এরা বেঁচে থাকতে পারে এবং চমৎকার একটি ফুল। এবং দেখেন হালকা বেগুনি শেড এবং সাদার উপর অনেকটা নীলচে বেগুনি আর কি, যেটা বলা হয়। চমৎকার একটি উদ্ভিদ। ধন্যবাদ সবাইকে।
লাইন আউট হয়ে গেছে।